আসসালামু আলাইকুম। আমার কোম্পানির ফুড ডেলিভারি কাজের ড্রাইভিং ভিসা আছে আমার কাছে। অলরেডি বাংলাদেশে ভিসাগুলো আমি ওকালা করেছি। একজনের ভিসা হয়তো রবিবার পর্যন্ত আমরা হাতে পেয়ে যাব। আর একজন মেডিকেল দিছে, মেডিকেল রিপোর্টটা এখন পর্যন্ত আসে নাই। আর অন্য একজন প্রসেসিং এ আছে। আর হয়তো দুইটা ভিসা আমার কাছে আছে, কারণ প্রথম দাফে আমি শুধু পাঁচটা ভিসা পাঠাইছি। কেন পাঁচটা ভিসা পাঠাইছি আপনাদেরকে বলি। একটা নতুন লোককে বিদেশে নিয়ে আসি ফুড ডেলিভারি কাজ দেওয়াটা এটা এতটা সোজা না। সর্বপ্রথম তাকে বাংলাদেশ থেকে নিয়ে আসার পরে ড্রাইভিং লাইসেন্স করতে হবে, তাকে আরবি ভাষা শিখাইতে হবে, তাকে রাস্তাঘাট চিনাইতে হবে, তাকে কিভাবে কাজ করতে হবে এই বিষয়গুলা তাকে শিখাইতে হবে। যাদের মেধা শক্তি আছে তারা হয়তো এক সপ্তাহের ভিতরে বা পনেরো দিনের ভিতরে অন্তত চলতি যে ভাষাগুলা সেগুলা কিন্তু তারা শিখতে পারবে। আর যাদের মেধা শক্তিও নাই, কোনো কিছু জানেও না, কোনো কিছু বুঝেও না, তারা কি করবে? তারা ভাই আমি পারি না, আমি পারি না, আমার দিয়ে এটা হতো না, আমি এই কাজ বুঝি না, আমারে ছাইরা দেন। মানে হয়েছে কি, শতান ভল লইছে। এই শতান ভল লইছে কি জন্য জানেন? ওই ডাইরেক্ট কোম্পানির ভিসা দিয়ে আইছে, আইনের পরে ওর খালতো ভাই মামতো ভাই ওই দালালের বাচ্চারা আছে না, তারা তারা কান পড়া দিছে। কান পড়া দিছে কি, ফুড ডেলিভারি কাজ করলে তুই এমন হইব, হেমন হইব, এটা হইব, সেটা হইব। ভাই ফুড ডেলিভারি কাজটা হচ্ছে একটা এনজয়, যে করে সেই জানে। আর এখানে আপনার কাছে একটা গাড়ি আছে, আপনি ঘুরতেছেন, কাজ করতেছেন, ঘুরতেছেন, কাজ করতেছেন, মাস শেষে স্যালারি পাইতেছেন। তো এইটা অনেকে হয়তো বুঝেন না, অনেকে মনে করেন ফুড ডেলিভারি কাজটা অনেক কঠিন। হ্যাঁ, কার জন্য কঠিন? যিনি মাথার মধ্যে কোনো ব্রেন নাই, যার মাথার ভিতর আছে সম্পূর্ণ গোবর, সে চাইলো এটা করতে পারতো না। কিন্তু বাংলাদেশে থাকা অবস্থা ভাই রে, আমি তো সৌদি আরব যাওয়ার পরে সবকিছু উল্টাই পাল্টাই দিমু, যদি অন্যজনের ষোলোটা মারে আমি বিশটা মারমু, I am Superman. তো এগুলা গল্প, সিনেমা, বাস্তব জীবনটা অনেক কঠিন। এই বাস্তবের সাথে কাজ করতে হলে আপনার মেধা শক্তি দুটোই থাকতে হবে। এবং যারা রাহাল লজিস্টিক কোম্পানির, আমি দেখানোর চেষ্টা করি, এটা মনে রাখবেন, রাহাল লজিস্টিক কোম্পানি, এটা কি উল্টা হইলেও একটু দেখে নেবেন। রাহাল লজিস্টিক কোম্পানির এই ভিসাটা আমার কাছে অলরেডি আছে, বাংলাদেশে দুইটা শেষ হয়ে গেছে, দুইটা আছে। যদি কারো প্রয়োজন হয় বেতন এ টু জেড সবকিছু আমি আপনাকে হোয়াটসঅ্যাপে জানাইতে পারবো। আর আপনারা যদি মনে করেন যে এখন জানাই দেওয়ার জন্য, তাহলে আমি এখন জানাই দিতেছি। নাম্বার ওয়ান, বেসিক বেতন সৌদি আরবের সতেরোশো রিয়াল, বাংলাদেশের কত আসে আমি আপনাদেরকে সেটা বলি। সৌদি আরবের সতেরোশো রিয়াল, সতেরোশো পূরণ বত্রিশ, বাংলাদেশের চুয়ান্ন হাজার টাকা আসবে আপনার বেসিক বেতন। খাবার আপনার নিজে, যদি দশ হাজার টাকা আপনি খান তাহলে চৌচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা আপনি প্রতি মাসে গয়ে বাংলাদেশে পাঠাইতে পারবেন। রুম কোম্পানি দিবে, গাড়ি কোম্পানি দিবে, গাড়ির পেট্রোল কোম্পানি দিবে, ইন্টারনেটের জন্য একশো রিয়াল কোম্পানি দিবে। তো যদি দুই বছর পরে আপ ডাউন টিকিট দিবে, দেশে যাইতে পারবেন, ছুটিতে আসতে পারবেন, আসলে বেতন বাড়াই দিবে। পুরাতন লোকের যেই বেতন আপনারও সেই বেতন আমি বেসিক করে দিব, যতদিন আমি এই কোম্পানিতে থাকবো বা আমি যতদিন এই কোম্পানিতে আসি। আল্লাহ আমার কিসমত কতদিন রাখছে সেটা তো আমি বলতে পারবো না। তো এই মর্মে যদি কেউ রাহাল লজিস্টিক কোম্পানির ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসতে চাইতেছেন, তাহলে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। একটা হচ্ছে বাংলাদেশের হোয়াটসঅ্যাপ, আর একটা হচ্ছে সৌদি আরবের হোয়াটসঅ্যাপ। দোনোটা হোয়াটসঅ্যাপ আমার কাছে, আমি ছাড়া অন্য কোনো মানুষের সাথে এই রাহাল লজিস্টিক কোম্পানির ভিসার ব্যাপারে কথা বললে আপনি প্রতারিত হবেন। কারণ এই কোম্পানির ডাইরেক্টরের পরে, ম্যানেজারের পরে আমার দায়িত্ব, আমি এই কোম্পানিতে ভালো একটা পজিশনে কাজ করতেছি এবং বাংলাদেশে ভিসা দেওয়া, সৌদি আরবে এয়ারপোর্টে নামার পর থেকে আপনি এক হিসেবে চব্বিশ ঘন্টা আমার সাথে থাকবেন, আমারও দিনে থাকবেন, আমি কাজ করাবো, আমি সবকিছু করাবো। তো যাদের প্রয়োজন তারাই কিন্তু যোগাযোগ করবেন। মনে রাখতে হবে বাংলাদেশের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে থাকতে হবে বাধ্যতামূলক। যদি লাইসেন্স না থাকে তাহলে দয়া করে আপনি আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ হবে না। আমি চাইলেও সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবে না। তো যাদের ভিসার প্রয়োজন তারাই যোগাযোগ করেন। শুধু ড্রাইভিং, অন্য কোনো ভিসা অন্য কোনো কাজ আমার কাছে নাই। আমি যেটা পারবো না সেটা কাউকে দেবো না। আমার কাছে শুধু ড্রাইভিং, আমার কোম্পানির রাহাল লজিস্টিক কাজ হবে, ফুড ডেলিভারি কাজ, কিতা হাঙ্গের জায়েজ আরো বিভিন্ন কোম্পানি আছে। এই কোম্পানির মধ্যে আমার কোম্পানির অ্যাপসের মাধ্যমে আপনি কাজ করবেন। ধন্যবাদ।